এখন সম্পূর্ণভাবে পলিগুলো খুলে একেবারে মেশিনটা এখন কিছুক্ষণের ভিতরে চালু দিব। হ্যাঁ ভাইয়া, পলিটা টানিয়ে খুলে ফেলাম। কি হয়েছে ভাই আমাকে দেন। মেশিনটা ধরেন না ভাই একটু। এখন পলিটা খুলে ফেলছি। এটা হচ্ছে স্ক্রিনটার দিকে নিয়ে আসেন। এটা হচ্ছে 10 ইঞ্চি ডিসপ্লে, 10 ইঞ্চি ডিসপ্লে। এখানে ভিডিও গান চলবে মেশিনগুলোতে, ভিডিও প্লেয়ার, ঠিক আছে? এটা আমাদের খুবই একটা সুন্দর, এখানে ভিডিও প্লেয়ার চলবে, গান চলবে, আপনি যা খুশি তা চালাইতে পারবেন
টিভির মতন।
জি। আর এটা বর্তমানে আমাদের আলট্রা সেন্সর, সেন্সরটা দেখেন খুবই ভালো। এর চাইরো সাইডে একটা গোল প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার এটার ভিতরে ময়লা ঢুকতে পারবে না, পানি ছিটকাও ঢুকতে পারবে না।
পানির ছিটকাইতে
এটা আমাদের খুবই ভালো একটা সেন্সর আপডেট করছে কোম্পানি, কোম্পানিকে ধন্যবাদ।
ও বাবা,
খাড়া করে ওই পিছনের কাভার খুলতে রাখ না।
দাঁড়ান,
বন্ধ আঙ্কেল,
ভিডিও অফ রাখো।
Uncle open.
হুম হুম দেখেন এটা হচ্ছে মেশিনের ভিতরে, এটা আমি লাগাই দিচ্ছি, উপরের পার্টটা এখন লাগাবো।
একটা চালাইছে।
মেশিনটা পুরো রূপে দেখেন কত সুন্দর লাগতেছে, একদম মনের মাধুরীর মেশিন, ঠিক আছে? এত সুন্দর মেশিন যেটা কল্পনায় করা যায় কিন্তু বাস্তবে না। আমরা আজকে এই মেশিনটা আমাদের কাছে চলে আসছে, আমাদের আসলে খুবই ভালো লাগতেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে
আর একটা মেশিন লাগাবো।
pen drive not coming brother, brother pen drive not coming, pen drive আসে নাই। দেখেন এদিকে আসেন, এটা খুবই সুন্দর ডিসপ্লে মাদারবোর্ডগুলো।
মোবাইলের তোকে আমার মোবাইলটা না।
ভিতরে ভিতরে ফ্যানটা ভিতরে।
এটা হচ্ছে ফ্যান ড্রাইভ, এখানে আপনি ভিডিও গান চালু করতে পারবেন। আচ্ছা, আমরা এটা এখন লাগাবো। ভাই ওই নাট তিনটা নেন। হ্যাঁ, এখানে আসেন, সামনে আসেন। ভাইয়া নাট তিনটা নিতে বলছিলাম।
ফ্যানটা বন্ধ।
ফ্যান থাক, কোনো সমস্যা নেই। ভাই এটা আপনি লাগাইেন না, রাখেন না ওইটা। আপনি ওই তিনটা নাট নেন ভাইয়া, নিচে, ওই যে নিচে
তিনটা নাট কই নিচে? দেখে আমার ফ্যানটা আবার না ফ্যান লাগবে নি।
নাট নিছেন?
বন্ধ করে দাও।
হ্যাঁ হ্যাঁ।
না না, ফ্যানে লাগবে না ইনশাল্লাহ। এটা ধরেন, বিসমিল্লাহ। দেন ইয়েটা দেন, আপনি নাটগুলো দেন, এখানে রাখেন।
ওই যে ওই যে ডাইনা দিয়ে
কোথায়? আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে ধরেন, আমি নিচ্ছি।
হ্যাঁ বললাম না, করবো না, করবো না, করবো না, ইনশাল্লাহ করবো না।
ধরেন পড়ে যাবে তো, আপনি নিচে ধরেন, উপর দিয়ে ঠেলে ধরেন।
ধরো
স্ক্রুড্রাইভারটা দেন তো, ড্রাইভারটা খুলে রেখেছিলাম আমি।
ওই যে
আচ্ছা আমি নিতে আসি।
এই জায়গায় এই ছবিটা না দিয়ে আমার পোলার ছবিটা হয়েছে, আমার লোগোটা কার্টুন ছবি দিয়ে
ভাই আপনার সঠিক গ্রুপে বসে নাই।
হ্যাঁ এখন।
Video off.
আর সামনে নেন, আর সামনে নেন,
Okay uncle.
দেন ঠেলে ঢুকে দেন। করো ভাই, এটা খুললেন কেন? খোলার কাজ আছে ভাই। হ্যাঁ দেন, চালু দেন। বিসমিল্লাহ। মেশিনটি এখন চালু হয়ে গেছে। আমাদের প্রথম খুব সুন্দর একটা ডিসপ্লে আকর্ষণ দেখেন। হ্যাঁ ভাই, মেশিনের যে ভাই মেশিনটা আনছেন সে প্রথমে উঠেন মেশিনে, বিসমিল্লাহ করে অফ রাখেন। অফ রাখেন তো, মেশিন ভিডিও চালাইেন না কেন?